আকিফ, চলো, আমার খুব শখ তোমাকে নিয়ে একসাথে বাজারে যাওয়া।
হুম। বাজার করবা?
হ্যাঁ।
তাহলে চলো, সামনে স্বপ্ন আছে, স্বপ্নতে যাই।
স্বপ্নতে কেন, কাঁচা বাজারে চলো, সবকিছু সস্তা।
স্বপ্নতেও সস্তা, কাঁচা বাজারের চেয়েও সস্তা। চলো নিয়ে দেখাই।
আমি চলো বাজারে গিয়ে দেখাই, বাজারে সবকিছু সস্তা।
চলো তাহলে স্বপ্নে যাই।
আমি কাঁচা বাজার থেকেই কিনতে পারবো।
চলো তোমার দেখাই, চলো চলো।
আকিফের সাথে চ্যালেঞ্জটা নিয়ে আমি চলে গেলাম কাঁচা বাজারে আর আকিফ চলে গেল স্বপ্নতে। এটা কি সম্ভব? কাঁচা বাজারের থেকেও স্বপ্নে দাম কম? তো চলেন আজকে দেখি কে এই চ্যালেঞ্জটাই জিতে। তো প্রথমে আমি দেশি পেঁয়াজ নিয়ে নিলাম, আলু নিয়ে নিলাম, সার্ফ এক্সেল নিয়ে নিলাম, তেল নিয়ে নিলাম, দুধ নিয়ে নিলাম, যেগুলো বাসায় একদম বেসিক মোটামুটি লাগে। সাথে ডিম ছিল এবং আমাদের দুইজনের বাজারের লিস্ট করা ছিল কে কত কম দামে কিনতে পারে। তো আমি হচ্ছে বাজার থেকে 1 কেজি মুরগি নিয়ে নিলাম, ওই দিক দিয়ে আকিফও 1 কেজি মুরগি নিয়ে নিল।
কি ফারিয়া, তুমি তো আমার সাথে আলু পেঁয়াজের হিসাবটা কালকে শেষ করলা না।
আকিফ, অফিসিয়াল টাইমে তুমি কিসের আলু পেঁয়াজের হিসাব নিয়ে বসছো বলো তো?
আরে চলো দেখি কারটা বেশি হয়েছে কারটা কম হয়েছে দেখি।
শোনো, তুমি এসি আলা জায়গা থেকে শপিং করছো, অবশ্যই তুমি দাম দিয়ে বেশি কিনছো।
আচ্ছা, চলো হিসাব করি, আমার রুমে চলো।
ঠিক আছে, তুমি তোমার বাজারের লিস্ট বের করো, আমি আমার লিস্ট বের করে আসতেছি, যাও।
চলো বলো এখন তাহলে তুমি
শুরু করো এক এক করে।
পেঁয়াজ কত টাকা দিয়ে কিনছো?
পেঁয়াজ দেশিটা
হুম।
আমি কিনছি 60 টাকা করে।
আমি কিনছি 40 টাকা।
ঠিক আছে। আচ্ছা এখন আমাকে বলো আলু কয় টাকা করে কিনছো?
তুমি কত বলো?
তুমি আগে বলো।
আমি 22 টাকা করে কিনছি।
আমি তো দামাদামি করে কিনছি, আমি আমার থেকে 30 টাকা করে নিছে।
হুম। আচ্ছা,
আচ্ছা যাও, বাদ দাও। ডিপ্লোমা গুঁড়া দুধ 1 কেজি কয় টাকা দিয়ে কিনছো?
আমি 920 টাকায় কিনছি। তুমি?
950 টাকা। আচ্ছা ঠিক আছে, যাও, সব তিনটাই হারছি, ঠিক আছে।
হুম।
আচ্ছা এখন বলো মুরগি কত করে কিনছো? তুমি তো এসি আলা দোকান থেকে কিনছো, নিশ্চিত একটা চুনা খেয়ে আসছো।
আমি সোনালী মুরগি কিনছি স্বপ্ন থেকে, ঠিক আছে, 299 টাকা।
ওকে,
তুমি?
নেক্সট আইটেম বলো।
না, তুমি বলো না কত দিয়ে কিনছো বলো।
আর নেক্সট আইটেম বলো।
এটা বলো।
320 টাকা কোনো মুরগি নিছে।
এটাও ধরে খাইছো। আচ্ছা যাও, বাদ দাও, সব বাদ। মানে একটা রেগুলার আইটেম, কাপড় ধোয়ার সাবান মানে সার্ফ এক্সেল, এটা কত দিয়ে কিনছো 1 কেজি বলো?
সার্ফ এক্সেল 1 কেজি?
হুম।
সার্ফ এক্সেল তোমারটা আগে দাম বলো।
তোমারটা বলো, তুমি বলো।
265 টাকা।
আমি কিনছি 180 টাকা।
কিভাবে সম্ভব এটা?
এই জন্যই বলছি মাঝে মাঝে কথা শুনতে হয়, সবসময় শুনতে হয়, না শুনলে এরকম ধরা খাইতে হয়।
যাও।
আর পাকনামি করবো না আমি।
হুম।
ঠিক আছে, thank you.
ঠিক আছে।
ওর কথা না শুনলে সব সময় আমার সমস্যা হয়।